হ্যালো ইউটিউবার, সবাইকে জানাই বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে শুভেচ্ছা। এখন থেকে বাংলালিংকে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত ইন্টারনেট ফ্রি। ইন্টারনেট ইউজ করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে মোবাইলের কল হিস্ট্রিতে যান, ওখানে গিয়ে লিখুন *5000*11111# দিয়ে ডায়াল করুন। ব্যাস, ব্যাক প্রেস করে হোম বাটন প্রেস করে স্ক্রিনে চলে আসুন। ব্যাস, আপনার 1 জিবি ইন্টারনেট প্রত্যেক দিন সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত ইউজ করতে পারবেন। আশা করি আমার টিউটোরিয়ালটি ভালো লাগবে। যদি কারো কাছে আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।